আগের দিন আমি প্রবন্ধ রচনা বিষয়ে আলোচনা শুরু করেছিলাম। আজকে আরেকটা খুব প্রয়োজনীয় বিষয়বস্তু, সেটা হচ্ছে গাছপালার সঙ্গে মানুষের জীবনের যে ওতপ্রোত সম্পর্ক আছে তাই নিয়ে তোমার ভাবনা। সেখানে আমরা একটা ভূমিকা লিখব, কিছু গাছপালার সঙ্গে মানুষের ভাব, তাদের সাযুজ্য, গাছপালার যে অবদান আমাদের জীবনে রয়েছে সেটা, আর আধুনিক চেতনা গাছপালাকে নিয়ে, আর শেষে উপসংহার। এরকম প্যারা করে লিখব। যেমন আমি যদি ভূমিকা দিয়ে শুরু করি, কবির একটি নির্দিষ্ট কবিতার লাইন, তব প্রাণে প্রাণবান, তব স্নেহ ছায়ায় শীতল, তব তেজে তেজিয়ান, সজ্জিত তোমার মাল্যে যে মানব, তারই দূত হায়, ওগো মানবের বন্ধু, আজি এই কাব্য অর্ঘ্য লয়ে শ্যামের বাঁশির তানে মুগ্ধ কবি আমি, অর্পিলাম তোমায় প্রণামী। কবির এই যে বৃক্ষ বন্দনা, তার মধ্যে দিয়ে আজ মানুষ অনায়াসে উপলব্ধি করছে এবং দিকে দিকে ধ্বনিত হচ্ছে একটি গাছ একটি প্রাণ। গাছ লাগান প্রাণ বাঁচান। সত্যি গাছের মতন এত বড় বন্ধু মানুষের জীবনে নেই। অতএব এই বন্ধুকে সংরক্ষণ করা মানুষের খুবই দরকার। আর উভয়েরই দান প্রতিদানের মধ্যে দিয়েই গাছপালার সঙ্গে মানুষের জীবনের সম্পর্কের মূল সুর ধ্বনিত হবে। মানুষের মতন গাছপালারও আছে জীবনী শক্তি, প্রাণ প্রাচুর্য, জন্ম, বৃদ্ধি, মৃত্যু। তারাও সংবেদনশীল, তাদেরও কষ্ট হয়, দুঃখ হয়। পরমপিতা পরমেশ্বরের কোনো সৃষ্টি কিন্তু উদ্দেশ্যহীন নয়, যে উদ্দেশ্য ছাড়া অনেক কিছু চলছে তা নয়, সব কিছুর পেছনে একটা উদ্দেশ্য রয়েছে। একটি অপরটির সঙ্গে প্রত্যক্ষভাবে বা কখনো পরোক্ষভাবে আবদ্ধ রয়েছে। একের অনুপস্থিতি অন্যের জন্য ক্ষতিকরও হতে পারে। গাছপালা এরকমই একটি সৃষ্টি। গাছপালার অনুপস্থিতি আমাদের জীবনে কিন্তু ক্ষতিকর প্রভাব ফেলে। গাছ যতক্ষণ থাকে আমরা তার মর্ম বুঝি না। তাই স্বাভাবিকভাবেই গাছপালার সঙ্গে আজ মানুষের যে নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে, আরও নিবিড় করা উচিত। গাছপালার সঙ্গে মানুষের একটা পার্থক্য হচ্ছে, মানুষ গতিময়, চলতে ফিরতে পারে, গাছ স্থির। মানুষ কথা বলতে পারে, গাছ নীরব। প্রত্যক্ষভাবে গাছপালার এই যে অনিষ্ট সাধনের ক্ষমতা মানুষের রয়েছে, গাছপালা কেটে ফেলা, জঙ্গল পুড়িয়ে ফেলা, কিন্তু গাছপালার সে ক্ষমতা নেই যে একটু হেঁটে চলে বেরিয়ে মানুষের সে ক্ষতি সাধন করবে, বরং অনায়াসে উপকারই করে।
এদের সংরক্ষণ করা, এদের প্রতি যত্নবান হওয়া মানুষের কর্তব্য। কিন্তু বিজ্ঞানের এই যে অগ্রগতি আমাদের জানিয়ে দিয়েছে যে গাছপালার প্রত্যক্ষ প্রভাবে এই যে ক্ষতি সাধন, সে ক্ষতি সাধনের ক্ষমতা না থাকলেও কিন্তু পরোক্ষভাবে এটা ধ্বংসাত্মক হয়ে দাঁড়িয়েছে। জল, বাতাস, আলো জীবমাত্রেরই বেঁচে থাকার উপকরণ। তাই উন্নততম জীবরূপে মানুষের জীবনেও অপরিহার্য হলো বৃক্ষ বা গাছ। আবার যে কয়টি গ্যাস তাদের সংমিশ্রণে বাতাস গঠিত, তাদের মধ্যে অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড উল্লেখযোগ্য। কিন্তু মানুষের জীবনে অক্সিজেন গ্যাস যতটা হিতকর, কার্বন ডাই অক্সাইড কিন্তু ততটা অহিতকর। এই অবস্থায় বাতাসে অক্সিজেনের পরিমাণ কমা, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাওয়ার অর্থ যে মানুষের বিলুপ্তির পথ এগিয়ে যাচ্ছে, ধ্বংসপ্রায়। গাছপালা মানব সভ্যতাকে সেই বিলুপ্তির হাত থেকে রক্ষা করে চলেছে অনবরত, কারণ তারা প্রকৃতি থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং নিজেদের অভ্যন্তরে অক্সিজেন তৈরি করে সেটা দান করে। উপযুক্ত পরিমাণ বৃষ্টিপাত কৃষিকার্যের জন্য কিন্তু যেমন অপরিহার্য, গাছপালা সেই বৃষ্টিপাতকে নিয়ন্ত্রণ করে, ভূমিক্ষয় রোধ করে। গৃহ আসবাবপত্র নির্মাণের জন্য যে কাঠের প্রয়োজন হয় তাও সরবরাহ গাছ থেকেই। কিছুদিন আগে পর্যন্ত রেল লাইনের যে স্লিপার কাঠ ছাড়া তৈরি হতো না। অসংখ্য বনজ সম্পদ যা বিভিন্নভাবে আমাদের জীবন ধারণের জন্য ব্যবহার করা হয়। প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য, ব্যালেন্স করার জন্য বন্যপ্রাণীর সংরক্ষণের একটা প্রয়োজনীয়তা দেখা যাচ্ছে। তাই গাছপালা যদি না থাকে তাহলে এই বন্যপ্রাণী, পশু, এই পাখিরা কোথায় থাকবে? বিলুপ্ত হয়ে যাবে। এই সব ব্যবহারিক প্রয়োজনীয়তার বাইরেও গাছপালার একটা বিরাট ভূমিকা রয়েছে। এরা মানুষের কিন্তু সৌন্দর্য তৃষ্ণাকে করে পরিতৃপ্ত। আমরা গাছ ভালোবাসি, টবে লাগাই, ঘরের ভেতরেও ফুলদানিতে ফুল টুল সাজিয়ে টাজিয়ে রাখি। সবুজ যে বনানী, সবুজ আভ পরিবেশ দেখতে কার না ভালো লাগে, হৃদয় তৃপ্ত হয়ে যায়। প্রকৃতি বিজ্ঞানীদের মত অনুযায়ী দেশের অন্তত শতকরা দশ ভাগ বনভূমি থাকা জরুরি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশের বনভূমি কমে যাচ্ছে। দেরিতে হলেও আধুনিক মানুষ বুঝতে পারছে যে গাছপালার প্রত্যক্ষ পরোক্ষ সাহায্য ছাড়া জীবনযাপন সম্ভব নয়। অতীতের অকারণে বৃক্ষকে নষ্ট করা এবং এই যে প্রতিক্রিয়া থেকে রক্ষা পাওয়ার জন্য বর্তমানে দেশে দেশে বন সংরক্ষণ এবং বনসৃজনের নতুন নতুন পরিকল্পনা বাস্তবায়িত করা হচ্ছে। এরই সূত্র ধরে আমাদের দেশে কিন্তু উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে জুলাই মাস থেকে শুরু হচ্ছে বন মহোৎসব প্রকল্প। সঙ্গে সঙ্গে নানা রকম আইন প্রণয়ন করা হচ্ছে বন সংরক্ষণ করার জন্য, রক্ষণাবেক্ষণ করার জন্য।
গাছপালার সঙ্গে মানব জীবনের ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ককে যদি আমরা স্বীকার করি, তবে তাদের কাছ থেকে শিক্ষণীয় বহু শিক্ষাও আমাদের গ্রহণ করতে হবে। গাছপালার মতন ক্ষমাশীল উদার প্রকৃতির এই জগৎ দুর্লভ। রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের কথা তো আমরা বলতেই পারি এক্ষেত্রে। এরা যারা গাছ ছেদন করছে, অনায়াসে কেটে ফেলছে, তাদের আমাদের বারণ করতে হবে। যে গাছ অকাতরে ফুল দেয়, ফল দেয়, সুশীতল ছায়া প্রদান করে, তাদের কথা আমরা ভুলে যাই কিভাবে? তবু তো আমরা ভুলে যাচ্ছি। যে ফুল জীবনে মরণেও লাগে, যে ফল আমাদের স্বাস্থ্যতে, স্বাস্থ্য বৃদ্ধিতে একটা বিরাট প্রভাব ফেলে, যে পাতা বিষ শোষণ করে, সবই তো এই গাছপালার প্রত্যক্ষ অবদান। আজকে আমি যে বিস্তৃত প্রবন্ধটি আলোচনা করলাম, এই প্রবন্ধটাকেই নিয়ে নিজেদের মতো করে অন্যভাবে সাজিয়ে আমরা আরও কিছু প্রবন্ধ অনুসরণ করতে পারি। যেমন গাছ লাগাও প্রাণ বাঁচাও, মানব সভ্যতায় অরণ্যের ভূমিকা, মানুষ ও বৃক্ষের মধ্যে কী যোগাযোগ রয়েছে, একটি গাছ একটি প্রাণ। এগুলো আমরা যদি একটু লিখে লিখে অনুশীলন করি বা কোনো শিক্ষক বা শিক্ষিকাকে দেখিয়ে নিই লেখার পর, তাহলে কিন্তু তোমাদের উপকারী হবে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।